হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে শনিবার, এখন বাজে 10টা 15 মতন। তো এখন থেকে এই ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা, সঙ্গে থাকো, কোথাও যেও না। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেছিলাম কাজে। কাজ থেকে চলে এসেছি 8:30টার সময়। এসে চা করেছি। ইন্ডাকশান একদমই চলছিল না, ইন্ডাকশানটা কী হয়েছে জানি না, নষ্ট হয়ে গেছে মনে হয়। আর স্টোভ জ্বালিয়ে চা করলাম, কারণ ওপর থেকে চা নিয়ে যাব আবার আসবো এরকম করতে থাকবো, তাই স্টোভটা রেখেছি। তো স্টোভের মধ্যে চা করেছি, দুধ গরম করেছি, আর হচ্ছে মেয়েকে দিয়েছি, মেয়েদেরকে দুধ দিয়েছি, আর আমরা চা খেয়েছি। আর চলে এসেছি এখন রান্না করতে, হচ্ছে আলু চচ্চড়ি আর রুটি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আজকে সারাটা দিন আমার সাথে, আর সব কথাই তোমাদেরকে বলবো। আজকে অনেক দিন ভিডিও করিনি, আজকে সব কথাই তোমাদের সাথে শেয়ার করব, সুখ দুঃখের কথা, সঙ্গে থাকো। এদিকে দেখো বন্ধুরা, আমি প্রেশারে বসিয়ে দিয়েছি বাটি চচ্চড়ি, সাদা তেল দিয়েছি, তার মধ্যে দিলাম কালো জিরে ফোড়ন, এবার দিয়ে দিলাম পটল আর আলুটা। একটু কিছু সময় নাড়াচাড়া করে নেবো, তারপরে দিয়ে দেবো নুন আর হলুদ। তো দেখো বন্ধুরা, মারিগোল্ড বিস্কুটের থেকে অনেক কোটো পেয়েছি, শুধু এই কটা না, আরও বেশ 6-7টা মতন কোটো পেয়েছি, আর এখন আর পাচ্ছি না। তো চলো নুন আর হলুদটা দিয়ে এটা জল দিয়ে সিটি দিয়ে দিই।
বেশ অনেক দিন হয়ে গেছে আমি কোনো লং ভিডিও পোস্ট করিনি বা শর্ট ভিডিও দিতে পারিনি আর কি। বেশ অনেক দিন ধরেই করছিলাম চাঁদমালা, তো সেখানে সময় লাগছিল। ভাবছি যে এই ভিডিও করে কি হবে, ভিডিও করে তো আর আমি সঙ্গে সঙ্গে পয়সা পাবো না, কিন্তু চাঁদমালা করলে পয়সা পাবো। তো আমার এই করে করে ভিডিও করা হচ্ছে না। কিন্তু বলে সবাই বা কথায় আছে সবুরে নেওয়া ফুলে, হয়তো কোনো দিন না কোনো দিন তোমাদের ভালোবাসা অর্জন করে আমি পাবো। কিন্তু বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা কথা বলি, যেইটার জন্য আজকে ভিডিওটা বানালাম। আজকে আমার বরের মানে অষ্টমীর দিন যেই বড় দুর্ঘটনাটা হয়েছে, হ্যাঁ ভগবান আছে, নিশ্চয়ই আছে ভগবান। প্রথম প্রথম ভগবানের ওপর ভীষণ রাগ করছিলাম, কিন্তু না, পরে ভাবলাম না, এর থেকে তো আরও অধিক কিছু হতে পারতো না। আজকে যেইটুকুনি হয়েছে, হয়তো একটুখানি ছিল, সেটা তো হবেই, কপালের লেখন। তো ওর একটা অ্যাক্সিডেন্ট করছিল, রোড আর কি এ করছিল, পার হচ্ছিল, তখনই একটা বাইক এসে মেরে দেয়। ওর বাঁদিকের কাঁধে ভীষণ চোট পায় আর মাথায় একদম মানে এত চোট পেয়েছে, পাঁচখানা সেলাই পড়েছে। সেসব নিয়ে কথা বলতে আমার ইচ্ছাই করে না। আমি কেমন যেন একটা হয়ে গেছি, কাউকে যে ফোনে কথা বলবো এসব বিষয়ে আমার একটু ভালোও লাগে না। কিন্তু তোমাদেরকে না বললে নয়, তোমাদেরকে বললাম। আর সকালবেলায় দেখো বন্ধুরা, রুটি করছি, আর নকুল এদিকে রুটি, কলা, দুধ দিয়ে দেবো, আর ডিম সেদ্ধ করে রাখবো। ডিম সেদ্ধটা একটু পরে দেবো। দুধের সঙ্গে সঙ্গে না ডিম সেদ্ধটা আমার দিতে যেন ভালোই লাগে না। আর ওর যা খাওয়ার বাতিক, মানে ভুলভাল একদমই কিছু খেতে চায় না। ভুলভাল বলতে কি, ধরো পাতলা কোনো তরকারি করলাম বা লুচি করলাম, ও একদমই পছন্দ করে না। তো যেইটুকুনি ভালোবাসে, আমি এখন না চেষ্টা করছি যে একটু একটু অন্তত ভালো দেওয়ার, একটু দুধ ডিমটা ওকে দেওয়ার। অনেকটা রক্ত ঝরে গেছে। যাই হোক, মা দুর্গা হচ্ছে আমার শাখার সিঁদুরটা আর কি অক্ষয় রেখেছে। আমি এইটুকুনি আর কি, মানে কি বলবো, এইটুকুনি ভগবানের কাছে যে না সত্যি আরও অন্য কিছু হতে পারতো এর থেকে, এই ভগবান আমাকে কৃপা করেছে। আমি মানে তোমাদের সাথে যে কথা বলছি বন্ধুরা, আমি কি বলবো বুঝতেই পারছি না। তো যাই হোক, চাটুটা না ভীষণ পাতলা হয়ে গেছে। চাটুতে না বেশি করে রুটি করা যায় না, দুটো কি তিনটে করে করে রুটি করছি। আর প্রেশার কুকারে তরকারি করলাম, তোমরা তো দেখলে। তরকারিটা দুই মেয়ে, মা, আমি, বাবা খাবো। আর
রান্নাবান্না করতে হবে। আজকে শনিবার, কিন্তু নকুল ড্যাডি বলছে একটুখানি মাংস আনি, মাংসটা রান্না করো। আর বাবার তো মাংস খেতে চায় না, তাই বাবার জন্য মাছ করতে হবে। আর একটা লাল শাক নিয়ে এসছে। আর আমি না আজকে ভাবলাম কাঠের জালে একটু রান্না করি। আজকে অনেক দিন পর কাঠের জাল আর কি রান্না করছি। মাংস রান্নার না কাঠের জালে বেশ বেশ ভালো লাগে, তো সেটাই করতে চলে আসলাম। আর বাবা আমাকে অনেক কিছু এগিয়ে দিচ্ছে। আর যাই হোক, গ্যাসটাও তো বাজছে, অনেক কিছু এগিয়ে দিচ্ছে। আর এদিকে বড় মেয়ে ভিডিও করছিল।
আজ অনেকটাই দেরি হয়ে গেছে। তো এদিকে দেখো মাংসটাকে একটু ফ্রাই করে নিয়েছি। এদিকে মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ঠিক আছে। আর এইদিকে দেখো মানে কোনো রকম করে মানে বাদামি বাদামি করে ভেজেছি। তারপরে দিয়েছিলাম ফোড়নটা, মানে চটজলদি করার জন্য। তারপরে দেখো দুখানা কোয়া রসুন দিয়ে দিয়েছি, খেতে বেশ ভালো লাগে এরকম। আর পেঁয়াজ আর হাফ টমেটো দিয়েছি। তো এটা ভাজা ভাজা হোক ততক্ষণ। ওয়েদারটা দেখো বন্ধুরা, বাইরে ভীষণ রোদ্দুর, ভীষণ গরম লাগছে। আর এদিকে সকালবেলায় বৃষ্টি পড়ছিল দেখো। হ্যাঁ,
এখন 7টা মতন বেজে গেছে। নকুল ড্যাডির হাত পা ভীষণ ব্যথা, তো একটু তেল মাখিয়ে দিচ্ছিলাম, সর্ষের তেল। আমার মা একটা আয়ুর্বেদিক তেল করে রেখেছে, তোমাদের সাথে পরে সেটা শেয়ার করব। তো সেই তেলটাই একটু ওকে মাখিয়ে দিচ্ছিলাম, ওর ভীষণ গা হাত পা ব্যথা। তো দেখো বন্ধুরা, আর কাঁধের ব্যথাটা দেখাতে পারলাম না, ও ভাববে হয়তো না ভিডিও করে এরকম দেখাচ্ছে। যতটুকুনি পারলাম সেটাই তোমাদেরকে দেখালাম। আর ইচ্ছাও লাগে না, একদম ভালোও লাগে না এইসব বিষয়ে কথা বলতে, তোমাদেরকে তো আগেই বললাম। তো চা দিয়ে বিস্কুট খাচ্ছি, আর না চিনি খাওয়া ছেড়ে দিয়েছি, বেশ 20 দিন মতন হয়ে গেছে। তো যাই হোক, রাতে রুটি করলাম, তরকারি ছিল, ভাত আছে, ছোটো মেয়ের আর বাবার হয়ে যাবে। আর রুটি করে একটুখানি গ্যাসটা ভালো করে মুছে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা না শেষ করে দিচ্ছি, এই পর্যন্তই। ভালোবাসা দিও, হ্যাঁ, আবারও মানে ভিডিও করতে উৎসাহ হবে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।